নমস্কার বন্ধুরা, welcome back to my YouTube channel. আমার নাম রিক, আপনারা দেখছেন Rick vlog for YouTube channel. তো সকাল সকাল আমি এখন একটু ব্রাশটা করে নিতে যাচ্ছি, তো ব্রাশটা করে নেওয়া যাক। তো ব্রাশ করে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি এখন টিউশনে যাওয়ার জন্য। আমি এখন টিউশনে পৌঁছে গেছি, টিউশনটা করি নেই। আমি একটু আগে চলে এসেছি, আমার বন্ধুগুলো পেছনে পেছনে আসছে, তার জন্য এখানে দাঁড়িয়ে আছি। রাস্তা খুবই খারাপ, খুবই হেঁটা হচ্ছিলো, তার জন্য ক্যামেরাটা এরকম শেক করছে। খাওয়া দাওয়া করার পরে বাইরে একটু বসতে আসলাম, বাইরেতে ঠান্ডা ঠান্ডা লাগছিলো, তার জন্য বসে বসে একটু ইনস্টাগ্রাম দেখছি।
চান করে খাওয়া দাওয়া করে এখন Balurghat এ যাওয়ার জন্য রেডি হচ্ছি। তো আমি রেডি হয়ে গেছি, কেমন লাগছে প্লিজ কমেন্টে জানাবেন। তো এখন আমি রেডি হয়ে গেছি, তো এখন যাবো Balurghat এ। বাবাও আমার সঙ্গে যাবে, আমরা যাবো ডেন্টিস্টের কাছে। দাঁতের একটু প্রবলেম আছে না বাবার, বলেছিলাম আমি আগের ভিডিওতে, তার জন্য আমরা আজকে ডাক্তার ডেন্টিস্টের কাছে যাব। তো আমরা টোটো থেকে নেমে পড়েছি, এখন যাচ্ছি ডেন্টিস্টের কাছে। আমাদের আগে আগে যাচ্ছে আমাদের টোটোওয়ালা কাকুটা, কারণ আমরা টোটোটা ভাড়া করে নিয়ে আসছি তার জন্য। চলুন ডাক্তার দেখাই, ডাক্তার দেখার পর পরে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। চলুন বন্ধুরা বাড়িতে যাচ্ছি। ডেন্টিস্টে ওখানে খুবই ভিড় ছিল, অনেক বড় লাইন, আমরা সবার লাস্ট ছিলাম। আমাদের একটু আসতে লেট হয়ে গেছে, কারণ ট্রাফিক ছিল রাস্তাতে খুবই। আপনারা দেখলেনই অনেক থামতে থামতে আসতে হলো। চলুন এখন তো হয়ে গেছে, এখন বাড়িতে যাচ্ছি। এনজয় করুন রাতের এই Balurghat শহরের রোড স্ট্রিট লাইটিং শো। তো এটা হলো আমাদের Balurghat শহরের আত্রাই নদীর রাতের ব্রিজের নাজারা। তো বন্ধুরা আজকের এই ব্লগটা এই পর্যন্ত শেষ করছি। দেখা হবে কোনো নতুন একটা ধামাকাদার ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। চ্যানেল নতুন থাকলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইবও করে দিবেন। ভালো লাগলে ভিডিওটা একটু লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো সব কিছু করা হয়ে গেলে বাই বাই।